ওরে ঠান্ডা, ওরে ঠান্ডা, আমি তো বাঁচি না ঠান্ডায়। এই ঠান্ডার মধ্যে আমি হেন্না বাড়ি একশো ডুব দিছি, আজগো কি পারবো না ডুব দিতে। আমি আজগো নামু, আমি আজগো নাইয়েই ছাড়মু। দেখিলে কি অবস্থিতি। ওরে বাপুরে কি ঠান্ডা পানি, এই এর মধ্যে বলে মানে না, দেখতে লাগে মানু টানু আসেনি, কেউ তো নাই। আজগো আমি ম্যাজিক গোসলি দিমু, আমি আজগো একে আমি নামু আজগো। ওরে বাপু, ওরে বাপু রে, আমি ম্যাজিক গোসল দিম, ম্যাজিক গোসল দিম, আমার দিয়ে কাম হইবে না। ওই ওই আমার গোসল শেষ, আমার গোসল শেষ। আমি ঘরে যাই কম, আমি নাইছি, আমি আজগো নাইছি, আমি আজগো নাইছি, কেউ দেখে
এই তুই দে যা বাড়ি, তোর গোসল করা হইছে?
আহ আমি দেখেন না, মুই তো সাইডে ডুব দিয়ে খানার উপরে এই ম্যাজিক গোসল আমি জানেন?
ম্যাজিক গোসল হ্যাঁ আবার কেমনে করে? এ আমার একটু বুঝাইতে পারো তুই কত?
আহ হ্যাঁ আমি জানেন না ম্যাজিক গোসল? আমি দেখতে চান? দেখবেন সত্যি আমি?
হ্যাঁ দা
আচ্ছা তা আমি দেখাই। পেতম গাদলার দ্বার যাইবেন, যাইয়ে পানি খাপাত করে ধরবেন, ধরিয়ে গায়ে একটু ছিঁড়ে দেবেন, মাথাটা পোষা দেবেন, হেডটা দৌড় দেবেন, বুঝছেন?
হুম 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 হুম
এই এরকম ম্যাজিক গোসল
ওই গেছে ম্যাজিক।
হয়। এই হয়ে গেছে ম্যাজিক।
কও কি এই এই এমনি করে তুই যাও এখন গোসল?
আমি নান্না আইস গো, তাহলে এখন যে আমার যে পদ্ধতি আমি হিয়াইছি, হেই আমি অ্যাপ্লাই করেন, হেলেই পাই যাইবেন গোসল করার পদ্ধতি।
না মুই তো নাই নি আজকে। হ্যাঁ তা তুই যা, তুই আজকে বাড়ি যা, তোর মা ম্যাজিক গোসল দেয় বে, ঝাড়ু দিয়ে পিটে যা।
হ্যাঁ হ্যাঁ, পরে তুমি পরে দেখবো না, আমি জান দেখবেন না। কি মজা।